ABS কেন কাজ করে না জানেন? আমাদের যে বর্তমান যে বাইকে সবচেয়ে আধুনিক ব্রেকিং সিস্টেম কিন্তু ABS। কারণ আগে ছিল ড্রাম ব্রেক, ড্রাম ব্রেকের পর এসেছে ডিস্ক ব্রেক, তারপর সিবিএস ব্রেকিং সিস্টেম, এখন সর্বশেষ এডিশন হচ্ছে ABS braking system. এখন অনেক ক্ষেত্রে শোনা যায় যে ABS কাজ করে না, ABS fail করে। কখন ABS কাজ করে না, কখন ABS fail করে তা কি আপনি জানেন? এই যে আমার গাড়িতে কিন্তু ডুয়েল চ্যানেল ABS, সামনেও ABS, পিছনেও ABS। তো এই ধরনের গাড়িগুলোতে দুই চাকে ABS থাকলে এটাকে বলা হয় সবচেয়ে সেফেস্ট ব্রেকিং সিস্টেম। তো আমার গাড়িটা সব থেকে সেফ, যে কোনো মুহূর্তে আমি যদি ব্রেক করি তাহলে গাড়িটা জায়গা মতন দাঁড়ায় যাবে। কিন্তু কোন মুহূর্তে এই ব্রেকটা কাজ করে না? ধরেন এখন আমি কিন্তু একটা সোজা রাস্তায় কাজ চালাচ্ছি, এই যে আসলে এই 60 ফিট ঢোকার রাস্তায় সবসময় এই মুখটা জ্যাম থাকে, what ever. এই যে ভাঙাচোরা যে জায়গাগুলো, এখন গাড়িটা যেহেতু স্লো আছে তো আমার ব্রেক কিন্তু কাজ করতেছে, কিন্তু রানিং অবস্থায় হঠাৎ করে যদি সামনে এইরকম ভাঙাচোরা পড়ে তখন কিন্তু ABSটা কম কাজ করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে সমান রাস্তায় ABS খুব ভালো কাজ করে, কিন্তু রাস্তার মাঝে মাঝে আপনার টিউমারের মতন দেখা যায়। বিশেষ করে ধরেন আপনারা কখনো খেয়াল করেছেন কি না যে বাংলা মোটর থেকে কারণ বাজারের দিকে আসতে, গোল চত্বরের দিকে আসতে যে রাস্তাটা, এই রাস্তাটায় কিন্তু অনেক টিউমার দেখা যায়, ছোট বড় ছোট বড় টিউমার। তো এই টিউমার টাইপ রাস্তাগুলোতে কিন্তু ABSটা একটু কম ধরে বা একটু কম কাজ করে। ABS কিন্তু ব্রেকিংটা খুব ভালো, খুবই সেফ, ধরলে সুন্দর মতন দাঁড়ায় যায়, সব দিক দিয়ে পারফেক্ট একটা ব্রেকিং সিস্টেম। কিন্তু এই ভাঙাচোরা জায়গা, একটু আপনার হচ্ছে কি এই টিউমার টাইপ জায়গাগুলোতে ABS ব্রেকটা একটু চাপ দিলে আপনাকে একটু ট্রাবল ফিল করতে হবে। দেখবেন যে ব্রেকটা মানে কাজ করে কিন্তু তুলনামূলক একটু কম কাজ করে। আবার অনেক অনেক সময় দেখা যায় যে বেশি ভাঙাচোরা থাকলে আপনার ABS braking সিস্টেমটা বলতে গেলে ফেলও করে, এমনও দেখা যায়। তো এই ছাড়া আপনার ABS নিয়ে আপনাকে সাধারণত কোনো সমস্যা ফেস করতে হবে না, কারণ এই ব্রেকিং সিস্টেমটা আসলে ভালো ব্রেকিং সিস্টেম বলে এটা এখন ওয়ার্ল্ড ওয়াইড এতটা পপুলার, এতটা রিনাউন্ড। সো আপনারা যারা ABS braking system গাড়ি কিনবেন তারা এই রাস্তাগুলো, বিশেষ করে ভাঙাচোরা রাস্তা বা টিউমার টাইপ রাস্তাগুলোতে গাড়ি একটু দেখে শুনে চালাবেন। এই ভাঙাচোরা রাস্তা এবং টিউমার টাইপ রাস্তাগুলোতে সাধারণত আপনার ডিস্ক ব্রেকটা খুব ভালো কাজ করে। আপনারা যারা বাইক রাইড করেন তারা ইঞ্জিন ব্রেকের দিকে বেশি ফোকাস দিবেন, আর যারা আমার মতন স্কুটার রাইড করেন তারা আসলে যখন দুই চাকায় ABS হয় তখন আপনার গাড়ির কন্ট্রোলের দিকে বেশি ফোকাস দিবেন।